করবেন ইনশাআল্লাহ।
কত দিতে হবে আমারও।
আচ্ছা ঠিক আছে,
আমার ইমামের বেতন হলো
ওই জন্য আমার
মানে
15,000,
বেতন ওরকম আমি ভাগ দেখে
যা করবো প্রত্যেকটা 3 সেট করে, ঠিক আছে না? তো প্রথমে প্লাঙ্ক দিব, যার যতটুকু
বেতন হচ্ছে
সহমতের কত দিতে হয়।
ক্যাপাসিটি সে ততক্ষণ থাকবেন।
13,000।
হ্যাঁ শুরু করেন, আমি এই সাইডে হবো যেহেতু এখানে দেখার প্রয়োজন আছে। একটা সেম প্লাঙ্ক, ফুল প্লাঙ্ক না, এইভাবে পা আপনার বডির সাথে একটু ফাঁকা হবে,
এক করে আসেন নিতে। হ্যাঁ
যে কোমরটা দেন একটু উঁচু থাকবে, নিচে থাকবে না। আপনি যত সেকেন্ড পারবেন ছেড়ে দেবেন না, আমি কাউন্ট করি, যেহেতু সেট হিসাবে দেবো আমি কাউন্ট করে আর কথা বলবো না।
তোদের বন্ধু খুলে গেছে।
নিঃশ্বাস স্বাভাবিক চলবে। দেন ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আপনি থাকেন, এবার থাকেন, এবার থাকেন, আমার ওই যে এখানে কাজ আছে। উল্টাটা মনে আছে না? হ্যাঁ, এখানে বিষয়টা হচ্ছে যে এইভাবে আমার পায়ের মাথাটা যতটা পারবো আমি ওইদিকে নামাই দিব, আর পেটটা যত পারবো উপরে উঠতে পারবো। আর হাত, এই যে হাতের মাথাটা ভিতর পারে, ভিতর পারে, আমার বডির দিকে থাকবে হাতের মাথাটা। হ্যাঁ ছেড়ে দিন, আস্তে করে রেস্টে যান। আরও দুইটা দিব এরকম, রেস্টে যান। এবারে সাইড প্লাঙ্ক, ডান সাইডে প্রথমে
ডাকলো কোন হিসাবে?
জানি, তারপরে আমার পরিচয়টাও দিতে পারেনি।
আমি তো বুদ্ধি শিখেছিলাম যে আপনি সামনে বসে হু হা করবেন, তখন স্যারের নজরে পড়বেন।
ও
তুমি কাঁপতেছ না, কয়েকদিন করলে কাবার থাকবে, কাবার থাকবে,
ছেড়ে দিই, একটু রেস্ট নেই, আরো দুটো দিব এইভাবেই।
আমার কাছে থাকবে, আমার কাছে।
আরে না, হ্যাঁ, কাঁঠাল বাড়ি দিকে গিয়ে আসবো আমি।
এবার বাম সাইডে, বাম সাইডে, ওইভাবে বাম সাইডে।
খালি চাকতেছে, খালি চাক। ও লবণ ঝাল তো চাকরি সবেরই দিতে
আমরাই বাবুর্চি, কোনো বাবুর্চি লাগবে না।
হ্যাঁ ও
জামাতে জামান রাইন দিচ্ছে না।
বড় বড় আলু হবে আর বুঝতে হবে।
একটা দেশি ছাগল কিনে ফেলেন না।
ভেড়া কিনবি বলে।
হ্যাঁ, ভেড়া হলেও হবি।
ভেড়া একটা কুরবানি দেওয়ার লাই গেছো না, যায় দিয়ে একটাও খাসি নাই, ওই সব
হ্যাঁ দেন, ছেড়ে দেন, দিয়ে নিঃশ্বাস টানেন আর ছাড়েন।
সব পাঁচি নাহলে পাতা।
কোন হাটে গেছে রে?
মুরব্বী হাইটে হাইটে বই ব্যস্ত হবে, বই হাঁটা বন্ধ করতে হবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরব্বী পরিশ্রম সাইড দিয়ে হাঁটুর সমস্যা হয়েছে, কালকে আমার সাথে গল্প করলো।
বসে থেকে বসে থেকে আপনার
হ্যাঁ, এই বসছে না, থাই ধরেন, থাই ধরে হিপের উপরে শুধু বসে থাকবো, কিছু না, একেবারে আরাম। এই পা সামনে যা মাটিতে ঠেকাবো না,
এ পায়ের অনেক মেলা দিন করো নাই,
যা পারবে তাই করো।
আমি বলছি পা মাটিতে ঠেকবে না। এখন তোমার যদি না হয় তাহলে তুমি ঠেকাবে।
মাথার উপর পালিয়ে যাবেন না আজকে।
লিয়া যাবো নি সময়, কালকে লিয়ে গেছে।
আমার হ্যাঁ টোকা, হ্যাঁ টোকাটা চালিয়ে চলে যাবেন।
বিরতি কয়েক সেকেন্ড, প্রত্যেকটাই 3 সেট করে।
মধ্যে দেওয়া যেত।
এটা
দুটো তেলেই তেলের কাজ
হ্যাঁ
কিন্তু আমি খাই,
হয় কিন্তু।
আর এখনকার সকাল
এবারে আরেকটা এটা
আমার জানা নাই।
ভেন্না কি জিনিস ভেন্নাই চিনে না।
একটু সহজ দিব।
ভ্যান্নার তেল খুব গাঢ়।
মিলন আমার মাটি গরম হয়ে গেছে দেখো ওই জায়গা।
আমারটাও হয়ে গেছে।
আচ্ছা এভাবে ধরছি,
তেল তো মাথার দেওয়াই যাচ্ছে না খাওয়ার জন্য।
হাত পিছনে, ঠিক আছে না? এটা খুবই আরামের। ওই মানে হাত পেছনেটা বাঁকা হবে না, হাত পেছনেটা বাঁকা হবে না।
ও
উপ
ও
5, মানে পেছনে হাত বাঁকা করে নেবো। হ্যাঁ এইভাবে, হ্যাঁ পেছনে হাত টান থাকবে এইভাবে।
খুব জ্বালাচ্ছে ভাই।
এবার দেখো টান লাগে।
টান লাগে মানে পায়ের রক ছাড়া হয়ে গেছে, টান লাগছে
মা মনে মনে করছে আমাকে লাথি দেবে না।
এই কত পাগল রে, পাগল এরা রে। একদিন তো টিকটক করছে।
এ একদিন এক
যদি কালকেও এই লাইভে এই কথা হয়েছে, যদি পাগল না বলে তাহলে তো আপনি ঠিক মতো না। এই যে আমরা ব্যায়াম করছি, যাচ্ছে আর বলতে যারা পাগল হয়ে গেছে, তাহলে তো আমরা পাগল না ওরা পাগল।
এ সারা যায় একদিন ঢালাই লোক পেয়ে গেল, কাম না কাম না, আরে সকালবেলা বউ চালান লাগানো তো চলে এলো।
আমি কটা মারছি গুনি নাই, এভাবে আরেক সেট মারবো। ও
ও আমি কয় বছর চেয়ারে
অসুবিধা হচ্ছে কারো?
না,
না, অসুবিধা হলে বাদ দিন, চালাই যান।
কয় বছর আমি চেয়ারে এখন আমি বুঝতে পারি তো আগে চাইতে এখানে আসার পরে আমি চেয়ারে
এই তো, এই যে এটা যদি হাত পিছে দিয়া করি তাহলে খুব ভালো হয়। মিলন ধরো তো আমার এটি, আসো।
ওই বৈঠকে যায়
এটা শুইছি না,
এটা তো হাফিজ ভাইয়ের,
আমার এই
হ্যাঁ, পায়ে হাত দিয়ে সাইড ধরে পা যেন চাবি না উঠে।
আমি বৈঠকে যে এইভাবে বসতে পারি, তখন আমি যাই
এই হ্যাঁ, এই এই যে
এটা তো হাফিজ ভাইয়ের ব্যায়াম।
এইভাবে বসি, এইভাবে যাই।
যায় এখন তো খেলা দেখার আজকে। এটা হাফিজ ভাইয়ের ব্যায়াম।
ওই হাত সামনে দিলে পারি, হাত মাথা ধরে পারি,
আমাকে হাত সামনে দিলা।
আমি মাথা ধরে
ও হবে।
খুব কষ্ট হয়।
নীরব পাগলার আগমন,
হাত এইভাবে দিলে পারি, এইভাবে দিলে
এইভাবে
ও নুরা আছে।
ভালো কারণে
বাধাই উঠে।
নীরব পাগলার আগমন।
ঠিক আছে, খাওয়া শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাধাই করে।
লতিফ ভাই, নীরব পাগলা আইছে,
হ্যাঁ আচ্ছা,
নীরব, আমার হাঁটুটুকু বসাতো ওরা পা একটু বসাতো।
নীরব পাগলার আগমন।
হ্যাঁ হ্যাঁ, একটু বসো।
পুরোটা মারছি।
ও
এটা এক সাইড এখন থামো, তুমি তোমার মতো মারো এভাবে, মানে
ও
বসলে কেন পারি, তাছাড়া পারি
আরো দূরে মারবো। হ্যাঁ, লড়েন, লড়তেছেন তো, এটা তো যথেষ্ট।
ইমাম সাহেবরা ভালো হবে কিভাবে? আমাদের ইমাম সাহেব হলো ডায়াবেটিসের রোগী।
আচ্ছা
জামাত ইসলামের এক নেতা এসব পুরি আর মিষ্টি খাওয়াইলো, ইমাম সাহেব খাইলো, আমি খাইলাম না।
হ্যাঁ, এইভাবে পিছিয়ে শুইলাম, হাত দুইটা আমার এখানে আছে, শুধু পা দুইটা আমি উঠাবো 90 ডিগ্রি বা তার একটু বেশি আসবে, 90 ডিগ্রি কম না, অবশ্যই 90 ডিগ্রি বা তারও একটু বেশি আসবে।
কালকে বিকালে।
দিয়ে আবার নিচে ঘাসের কাছে চলে যাবে, কিন্তু ঘাসে ঠেকবে না, ঘুরে আবার উপরে চলে যাবে।
ও একটু বল দেন।
ও
ও
ও গাড়ির চাকা লাগান দিতে ওই।
এইভাবে দিয়ে আসার গড়া
হ্যাঁ, সেটা হবে, সব হবে। ও পেটে লাগলে ছেড়ে দিবেন।
পেটে লাগছে মানে ছেড়ে দেন, কোনো বিষয় না, পেটে লাগছে মানে ছেড়ে দেন। প্রত্যেকটা 3 সেট দিব, আমি রেকর্ডিং লিস্টে 1 সেট করি। হ্যাঁ
90 টাকা পাবেন কোথায়? আর কোন জিনিসটা আছে 390 টাকা?
আচ্ছা, এবার একদম আরাম,
হওয়ার হিসাব করতে গেলে যে বেশি দাম,
হ্যাঁ
পা সামনে দিয়েছি,
কেজির দামে 100, আর
390 টাকা শ।
হ্যাঁ পা সামনে দিয়েছি,
1 কেজি হলুদ 300 টাকা।
ভাই আমাকে লিয়ে দিছে 390 টাকা শ পড়েছে।
পায়ের মাথা দুটা খাড়া,
আর বেশি লাগে না তো হলুদ।
আর না বেশি লাগে না, ঠিক আছে।
হাত উপরে, বুড়া আঙ্গুল দিয়ে এভাবে ধরবো, এক হাত আর এক হাত বুড়া আঙ্গুল, এই মাথার পেছনে হাত, হাত মাথার পেছনেই থাকবে, মাথা হাতের সামনেই থাকবে। এইভাবে বাঁকা হবো আর সোজা হবো, যে যতটুকু পারি। চু 3, পা 60 থাকবে, 4, 5, 6, 7, 8, 9,
আচ্ছা থাক।
10, 11, 12, 13,
আচ্ছা আচ্ছা,
14,
পেট বেদনা হয়ে গেছে।
15, 16, 17, 18, 19, 20।
আর
Relax. নিঃশ্বাস টানেন আর ছাড়েন।
সম্পর্ক খুব ভালো তো, কামাইছে।
এবারে আরেকটা আইটেম, এটাও আরামের, একটু দেখে নেন। প্লাঙ্কের মতো, ফুল প্লাঙ্কের মতো দাঁড়াবো, ফুল প্লাঙ্কের মতো পজিশনে যাব। এই আমার কোমরটা সমান্তরাল হয়ে গেছে না, মোটামুটি সমান্তরাল আছে না?
আলু
কোমরটা, মাথাটা, ঘাড়টা নড়বে না, এতটুকু না। পা, ডান পাটা আসবে, ডান কোনোর সাথে ঠেকবে, আবার চলে যাবে, না ঠেকলো না ঠেকলো, বামটা আসবে, ঠেকবে, চলে যাবে, কিন্তু কোমর উপরের দিকে উঠবে না, নিচে নামবে না।
এলে 10টা আমি আপনার প্রতিদিন
কোমর দিকে ধরেছি, এখানেই থাকবে।
মুরগি, দেশি মুরগি খাবেন, নাহলে গরু খাবেন, পোলট্রি খাওয়া যাবে না।
কোমর একটু নামা বাবা নিচে, হ্যাঁ ফাইন।
সোজা দেওয়ার পর আবার কোন আচ্ছা দিবেন?
হ্যাঁ
আপনি ঘি খেতে পারবেন 3 মাস খান, আমি 1 মাস 14 দিন খাই,
20টা দিচ্ছি, রিল্যাক্স।
সারাদিন না একটু খাবেন, আপনি রেডি করবেন।
ওই পজিশনেই কিন্তু ওই ডান হাঁটু বাম কোনোইতে যাবে, বাম হাঁটু ডান কোনোইতে যাবে, মানে কোনাকুনি হবে, ওই একই পজিশন। আপনি না পারলে করার দরকার নেই। এই এই না, এই পারে, এই ডান হাঁটু বাম কোনোই, বাম হাঁটু ডান কোনোই।
Up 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 up.
তোমাকে লাগবে।
Relax.
ও।
ও ও ও।
আঙ্কেল বললো আঙ্কেল পানি খাবো।